বিদ্যালয় ঘেঁষে ময়লার ভাগাড়, স্বাস্থ্য ঝুঁকিতে কোমলমতি শিক্ষার্থীরা। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা Lalmai উপজেলার ভুসচি বাজারে অবস্থিত ছোট শরীফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে দীর্ঘদিন ধরে ফেলা হচ্ছে বাজারের ময়লা আবর্জনা। ময়লার দুর্গন্ধে পড়াশোনা করতে এবং বিদ্যালয়ের মাঠে খেলতে অসুবিধা হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের। ময়লার ভাগাড় থেকে ছড়ানো দুর্গন্ধ ও দূষিত পরিবেশের কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ বিভিন্ন মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে হচ্ছে শিক্ষার্থী ও শিক্ষকদের। নষ্ট হচ্ছে শিক্ষার পরিবেশ। ক্লাসরুমের ভেতরে দুর্গন্ধের কারণে শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে পড়াশোনা করা কঠিন হয়ে পড়েছে। তাছাড়া বিদ্যালয়ের সীমানা প্রাচীর না থাকার সুযোগে বিদ্যালয়টির মাঠের উত্তরাংশে গাড়ি পার্কিং, অস্থায়ী দোকান ও পূর্বাংশে ময়লার ভাগাড় গড়ে উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার ভুলুইন দক্ষিণ ইউনিয়নের ভুসচি পশ্চিম বাজারে কাশীনগর লাকসাম সড়ক সংলগ্ন বিদ্যালয়টির উত্তর ও পূর্ব পাশের সীমানা প্রাচীর নেই। মাঠের উত্তর পাশ দখল করে গড়ে উঠেছে দুটি অস্থায়ী দোকান। কিছুক্ষণ পরপর অটোরিকশা ঢুকছে, বিভিন্ন গাড়ি পার্কিং করছে। পূর্ব পাশে গড়ে উঠেছে ময়লার ভাগাড়। ময়লার ভাগাড় থেকে আসা দুর্গন্ধ নাক চেপে ধরে শারীরিক অনুশীলনে অংশ নিচ্ছেন কোমলমতি শিক্ষার্থীরা। বাচ্চাদের খেলাধুলার স্থানেও ময়লা পড়ে আছে। ক্লাসরুমে উকি দিতে চোখ পড়ল শিক্ষার্থীরা এক হাতে নাক চেপে ধরে রয়েছে এবং অন্য হাত দিয়ে লিখছে। এ দৃশ্য যেন বিদ্যালয়টির প্রায় সব কক্ষেই। মিজানুর রহমান নামে বাজারের এক ব্যবসায়ী বলেন, স্কুলের সীমানা প্রাচীর না থাকা স্কুল ছুটি বা বন্ধ হলেই রাতের বেলা বাজারের কিছু ব্যবসায়ী ব্রয়লার মুরগির বর্জ্য, মাছের বর্জ্য, কাগজ, পলিথিন, উচ্ছিষ্ট খাবার সহ নানা বর্জ্য এখানে ফেলে যায়। অনেক সময় তারা ময়লার ভাগাড়ে বর্জ্য না ফেলে তাড়াহুড়ো করে মাঠের মধ্যেও ফেলে যায়। নিষেধ করলেও কেউ বাধা মানছে না। এসব থেকে আসা দুর্গন্ধে স্কুলের ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতে পারে না।
আপনার এই মুরগির দোকানগুলো আছে না, আবর্জনা ছোলা আতুজুরি, মাছের আতুজুরি, ইয়া টিয়া সবগুলো এখানে এনে ফেলায়। ফাঁসি দিয়ে স্কুল স্কুলের দুর্গন্ধ লাই কোনো বাচ্চারা লেখাপড়া, অনেক গার্ডিয়ানে এখান থেকে বাচ্চা নিয়ে গেছে, লেখাপড়া গন্ধ লাগে ইয়ে করতে পারে না, বাচ্চারা লেখাপড়া করতে পারে না, আমরাও দেখতে পারি না, এখানে আসতে পারি না, যত আবর্জনা এখানে এনে ফেলায়। এটা হলো স্কুলের মাঠ, প্রতিষ্ঠানের মাঠ, বাচ্চারা খেলাধুলার ব্যস্ত ইয়ে হয়। এগুলো আবর্জনা বাজারে ব্যবসায়ীদের অনেকজন আবর্জনা নিয়ে নিয়ে এখানে ফেলায় রাত্রেবেলা। এটাও স্কুলের মাঠ, এটাও প্রাইমারি স্কুলের মাঠ, বাচ্চারা খেলাধুলা করতে পারে না, গন্ধবাস, বিভিন্ন আবর্জনা ময়লা টয়লা আনি ফেলায় এখানে। ইনু স্যারের কাছে আমাদের জোর আবেদন যে এখানে ময়লা আবর্জনা না হালার জন্য উনি একজন ব্যবস্থা দেয়, সনজরে জন দেখে। অন্যান্য কর্তৃপক্ষের কাছেও আমরা একটা আপত্তি জানাইলাম, গন্ধ বাসা এখানে থাকতে পারি না, দুর্গন্ধ লাগে, বিভিন্ন মাছের আবর্জনা মুরকার আবর্জনা, বিভিন্ন কিছু এখন আবর্জনা ময়লা ফালাত, যার কারণে প্রাইমারি স্কুলে লেখাপড়া বাচ্চারা বিচ্ছিন্ন হয়ে যেতে, বিভিন্ন গার্ডিয়ান এখান থেকে ছেলেপেলে নিয়ে যেতেছে।
ছোট শরীফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম মিয়া বলেন, বিদ্যালয় ঘেঁষে ময়লার ভাগাড় গড়ে ওঠায় দীর্ঘ সাত বছর ধরে আমরা এই সমস্যায় ভুগছি। সাধারণ সময় তো বটেই, আরও প্রকট অবস্থা হয় রোদ ও গরমে। ময়লার দুর্গন্ধে শিক্ষার্থীদের পাঠদানে মারাত্মক অসুবিধা হয়। বিষয়টি অতীতে উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাজার পরিচালনা কমিটি, ইজারাদার সহ সকলকে বারবার বলা হলেও কোনো প্রতিকার মেলেনি। বারবার উদ্যোগ নেওয়ার পরও সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে না। সীমানা প্রাচীর হলে সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে বলেও জানান তিনি।
আজকে উনিশ সাল থেকে, করোনার পর থেকেই যে এই অবস্থা, পুরা বাজারের ময়লা আবর্জনা সব কিছু এখানে ফালায়। অনেক বলা বলির পরেও বাজারে ইজারাদারদেরকে বলছি, সাধারণ যারা নেতৃত্ব দিতে আছে তাদেরকেও বলছি, কোনো প্রতিকার নাই। এরপরে এ পর্যন্ত তিনটা তিনজন নির্বাহী অফিসার আসছে, তিনজনকে সশরীরে দেখানো হয়েছে, তাও কোনো প্রতিকার নাই। এলাকার নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে ডাকিয়ে নিচ্ছে, তাও কোনো মানে প্রতিকার, এটা নতুন কোনো কিছু সিদ্ধান্ত আসতেছে না। হয়তো বা সাময়িক কিছু বন্ধ থাকে, আবার যে সেই বাউন্ডারিটাও ভেঙে ফেলছে, বাউন্ডারিটা ভেঙে ফেলছে। এটা দিয়া এখানে সিএনজি থেকে আরম্ভ করে কোম্পানির গাড়ি টাড়ি থেকে আরম্ভ সকল কিছু এখানে। আর বেশি কিছু বলতে গেলেও গালাগালি করে। আর দশটা বাজে যখন রোদ উঠে তখন তো এখানে থাকাই যায় না। এখন তো একটু স্বাভাবিক অবস্থা হয়েছে। যখন ময়লাটা ওঠে, ময়লার গন্ধে আমাদের অফিসে টফিসে যারা আসে প্রত্যেকের কথা একটাই যে আপনারা বলেন তো বলতেছি, পত্রিকা পত্র পত্রিকা তো আসছে, কয়েকবার আসছে, আজকে প্রায় সাত বছর চলমান। এবং বাজারে আরো পানি আসি, পুরা মাঠটা একদম একদম শেষ, মানে পুরা মাঠই চলে গেছে গা এই পুকুরের দিকে। বাজারে এই যে আছে না কতজন, ওই যে আবার মাঝে মাঝে ইয়া করতে হকার আনি বসাইতো, মানে স্কুলে মাঠে আমরা যখন চলে যেতাম হকার বসাইতো। এই যে দোকানগুলো আছে এটিও বাজারে যারা যারা তারা উঠেছে, তারাই বসাইছে। স্কুলের সুস্থ পরিবেশ, এক কথা শেষ, এটা হইলে আমাদের যথেষ্ট। এখানে গন্ধে থাকা যায় না, শ্বাসকষ্ট দেখা দিবে। এই যে শীতকাল আসতেছে, আরো কত সিরিয়াস অবস্থা দেখা দিবে।